মাত্র শেষ হওয়া শ্রীলঙ্কা সফরে ওয়ানডেতে হ্যাটট্রিক করেছেন তাসকিন আহমেদ। 2014 সাল থেকে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে থাকা এই ফাস্ট বোলারের এমন অর্জন থেকে অনুপ্রেরণা নিচ্ছেন। স্বপ্ন দেখছেন অনেক পথ এগোনোর। 10 বছর পর যেন সবাই তাকে কিংবদন্তি বলে, সেই ইচ্ছেটা বাঁচিয়ে রাখছেন। সম্প্রতি দেশের একটি শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তাসকিন জানিয়েছেন, 10 বছর পর সেরাদের সেরা হওয়ার স্বপ্ন দেখেন। তুলে নিতে চান 300 থেকে 500 উইকেট। বাংলাদেশের হয়ে এমন কিছু করতে চান যেন বিশ্বের সবাই তাকে চেনে, তার প্রতি আগ্রহী হয়। তাসকিনের ভাষায়, আমি নিজেকে অনেক বড় অবস্থানে দেখতে চাই, বিশ্বের টপ বোলার হতে চাই। এখানে লিজেন্ড একটা শব্দ আছে, এটা আমার স্বপ্ন। যদি বেঁচে থাকি আজ থেকে 10 বছর পর যাতে আঙুল দিয়ে মানুষ দেখাতে পারে যে he is a legend. বড় বড় ক্রিকেটারদের মতো আমার জীবন কাহিনী নিয়ে বই বের হবে, বড় বড় পরিচালকরা সিনেমা বানাতে চাইবে, ও একটা লিজেন্ড, ও 300-400 উইকেটের মালিক, এমনটা সবাই বলবে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বড় কিছু করে দেখাতে চান তাসকিন আহমেদ। ইংল্যান্ডের পেস নির্ভর উইকেটে প্রাথমিক ইচ্ছা শীর্ষ উইকেট শিকারী হওয়া। আমাদের পেস বোলিং বিভাগ নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমি অনেক আশাবাদী। আমার ব্যক্তিগত লক্ষ্য ভালো বোলিং করা, টুর্নামেন্টের শীর্ষ উইকেট শিকারী হতে চাই।